ডাক্তার শামসুদ্দিন আহমেদ ফাউন্ডেশন ও ডাক্তার শামসুদ্দিন আহমেদ প্রবীণ সেবা ঘরের প্রতিষ্ঠাতা চেয়ারম্যান বিশিষ্ট ব্যবসায়ী ও সমাজসেবক মুক্তিযোদ্ধা এ বি এ আসাদুজ্জামান ইন্তেকাল করেছেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। মৃত্যুর সময় তার বয়স হয়েছিল একাশি বছর। রোববার এগারো জানুয়ারি রাজধানীর মগবাজারের নয়াটোলায় চেয়ারম্যান গলির নিজ বাসভবনে বার্ধক্যজনিত অসুস্থতায় তার মৃত্যু হয়। মৃত্যুর সময় তিনি তিন মেয়ে ও চার ছেলে, অসংখ্য আত্মীয় স্বজন ও গুণগ্রাহী রেখে গেছেন। রাজধানীর বনানী কবরস্থানে মরহুমা স্ত্রীর পাশে মুক্তিযোদ্ধা আসাদুজ্জামানের মরদেহ দাফন করা হয়। আসাদুজ্জামান তার জীবদ্দশায় সমাজের সুবিধাবঞ্চিত প্রবীণদের জন্য নিজ পৈতৃক ভিটা ঢাকার নবাবগঞ্জের বারুয়াখালী ইউনিয়নের কাউনিয়াকান্দিতে দুই বিঘা জমির উপর প্রবীণ সেবাঘর নামে একটি বৃদ্ধাশ্রম নির্মাণ করেন, যেখানে সমাজের প্রায় দুশো সুবিধাবঞ্চিত প্রবীণকে বিনামূল্যে থাকা খাওয়া ও চিকিৎসা সেবা দেওয়া হয়। ভবিষ্যতে প্রবীণ সেবা ঘরের পাশাপাশি একটি এতিমখানা নির্মাণের ব্যবস্থাও করেন তিনি। মুক্তিযোদ্ধা আসাদুজ্জামান চ্যানেল টিটির ট্রেইনি নিউজ প্রেজেন্টার সুমাইয়া জামানের পিতা।
বড় ব্যাপার। এটাকে আসলে খুব ছোট ছোট কিছু স্যানিটেশনের কাজ বাকি আছে, কিছু বেড কিনতে হবে, কিছু এই যে বাথরুমগুলো, যে সবই তো ওকে আছে, খালি সুপারভাইজ করতে হবে, বুঝছেন? অলওয়েজ সুপারভাইজ করতে হবে। আট দশজন পনেরো জন এত না, দুই চার পাঁচজন।